আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন একটি একতলা বাড়ির এমিনেশন ভিডিও, যে বাড়িটির কাজ আমার চলমান, প্রায় নাইনটি এইট পারসেন্ট শেষ আমার এই বাড়ির কাজটি। এই বাড়ির ডিজাইন এবং ড্রয়িং দুটোই আমি করেছি। তো আজকে আপনাদেরকে ডিজাইনটা একটু দেখাচ্ছি। পুরো কাজটা ডিজাইনের অবশ্যই শেষ হয় নাই, তবে ইতিমধ্যে এই বাড়ির কাজটা প্রায় আটানব্বই পার্সেন্ট শেষ। তো আসলে থ্রি ডি মডেলিং করা হয় না, তারপর সময় পাইলে একটু চেষ্টা করি, আর এটা হচ্ছে সেই চেষ্টার ফল। এটা খুবই সুন্দর একটা একতলা বাড়ি। এটা হচ্ছে টপ ভিউটা। তো আপনারা এই বাড়িটা সম্পর্কে জানতে চাইলে আসলে ভিডিওটা একটু কন্টিনিউ করবেন। এ বাড়িটা কিন্তু সেম ডিজাইনে করা হয়েছে। আর এটা হচ্ছে ফ্রন্ট এলিভেশনের সামনের ফোর্সের কাজগুলো এবং মেইন গেটটা। তো আপনারা আসলে ডিটেইলি দেখতে পারবেন, আমি আপনাদেরকে এটা পুরোটাই দেখাবো। এই যে মেইন গেটের পাশে দুই পাশে দুটি জানালা দেওয়া হয়েছে এই ফোর্সের ডিজাইনের পাশে। ফোর্সের সিঁড়িগুলো খুব সুন্দর করে করা হয়েছে। আর ইনশাল্লাহ এটা রিয়েল যে আমাদের কমপ্লিট যে বাড়িটা, সেটা আমি ইনশাল্লাহ দুই একদিনের ভিতর ভিডিও আপলোড করব। এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট এলিভেশনটা, দুই পাশে দুটি বারান্দা এবং খুব সুন্দর একটি ফোর্সের ডিজাইন। আপনারা এই যে এখন একটু আমি আপনাদেরকে দেখাই, দেখেন দুই পাশে খুবই সুন্দর দুটি বারান্দার ডিজাইনের মাধ্যমে ডিজাইনটা করা হয়েছে। তো আসলে এগুলি আমার কিউরিসিটি থেকে করা, এগুলি যে অন্য কোথাও থেকে নকল করা এরকম কোনো কিছু না। জাস্ট মন চাইছে আস্তে আস্তে করেছি কাজগুলো। তবে ইতিমধ্যে এই কাজটা আমার প্রায় আটানব্বই পার্সেন্ট শেষ। তো এটা আনুমানিক আপনার এই সতেরোশো আঠারোশো স্কোয়ার ফিটের একটি বাড়ি। এটা প্রায় চারটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং এবং দু তিনটি টয়লেট, একটি কিচেন। মোটামুটি একতলা বাড়িটা খুবই পারফেক্টলি করা হয়েছে। আসলে আপনারা একটা বিষয় জেনে থাকবেন, আমরা সবসময় মালিকদের ইচ্ছে অনুযায়ী কাজ করে থাকি, এটাই হচ্ছে কথা। এটা যতটুকু কাজ আমরা করেছি পুরোটাই মালিকের ইচ্ছে অনুযায়ী করেছি এবং যেভাবে উনি চেয়েছেন সেভাবেই আমরা কাজটা করার চেষ্টা করেছি। তো এখানে হয়তো কিছুটা অপূর্ণতা আছে ডিজাইনে, তবে আমরা কাজটা যেখানে করেছি এটা পূর্ণতা আছে। হ্যাঁ, আসলে ডিজাইন নিয়ে কাজ করার খুব সময় হয় না, তারপরও মাঝে মধ্যে একটু কাজ করি।
এত জানে না, আমার মনে হয় জানে না।
এটা ডিজাইন থেকেও আসলে এটা যে বাস্তবে যে কাজটা হয়েছে সেটা অনেক বেশি সুন্দর হয়েছে। এই যে বারান্দার গ্রিলের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। এগুলি আসলে করার জন্য করা, এর বাইরে কোনো কিছু নয়। আমি কিন্তু প্রফেশনালি ডিজাইনার না, আমি আসলে একজন কন্ট্রাক্টর, তার পাশাপাশি আসলে একটু এগুলি করার চেষ্টা করি আর কি। আসলে এই ঘরটার শুধু সামনেই একটু ডিজাইন করা হয়েছে, আউটসাইডে কোথাও তেমন কোনো ডিজাইন করা হয় নাই। এই যে আউটসাইডটি ফ্রেশ রাখা হয়েছে বক্স টাইপের জানালার মাধ্যমে, এবং সিঁড়ির রিলিংটা কিন্তু সেম ডিজাইনে করা হয়েছে। এই গ্যাপগুলোতে খুব সুন্দর রিলিং ব্যবহার করা হয়েছে, এই খুবই সুন্দর রিলিং ব্যবহার করা হয়েছিল গ্যাপ গ্যাপটিতে। এই যে এটা হচ্ছে এই বাড়ির দক্ষিণ সাইড, এদিকে দুটি জানালা, আর এটা হচ্ছে পেছন সাইড তিনটি জানালা। এই যে দেখেন, ভিতরেও খুব একটা কাজ করিনি এই ডিজাইনের মাধ্যমে আমি। তো আপনারা চাইলে এই বাড়িটির ফ্লোর প্ল্যান এবং থ্রি ডি ডিজাইন দুটোই আমি দিতে পারবো। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কাজগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনি দেখতে পারেন। তো আমার আরও একটা দুর্বলতা, আমি আসলে কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারি না। আসলে সেটা একমাত্র কাজের জন্য, অন্য কোনো কারণ নেই। সেজন্য আসলে ভিডিওগুলো আপলোড করতে পারি না সব সময়। তো আসলে একটা বাড়ি করার আগে অবশ্যই ড্রয়িং এবং ডিজাইন করা জরুরি, নয়তো আপনার ডিজাইন অনুযায়ী কাজ করতে পারবেন না। এটা কিন্তু সিঁড়ির রুমটা সহকারে আমরা একবারে ছাদ করে ফেলেছি। এটা দুইতলা ফাউন্ডেশন, তবে মালিকের ইচ্ছা অনুযায়ী সে ওপরে আর কখন করে সে কোনো নির্দিষ্ট কোনো সময় জানা নাই, সেজন্য উনি আসলে এই ছাদটা করে ফেলেছে সিঁড়ির রুমের। এই আর কি ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেসার্স জামাল এন্টারপ্রাইজের কাজগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো থাকবেন।